আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। গতকালকে আমরা ভিডিওটা কোনো কারণে আপলোড করতে পারি নাই, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। সারা বাংলাদেশে কমেছে ব্রয়লার মুরগির দাম, দুঃখের বিষয়। এরপরও সব জায়গায় কমবে এরকম না, আমাদের এই জায়গাতে কমছে, অন্যান্য জায়গাতে আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, যাতে জিনিসটা ক্লিয়ার হয়ে যায়। সারা বাংলাদেশে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো এটা প্রথমে জানাবো, এরপরে ব্রয়লার মুরগির বাজার, এরপরে ব্রয়লার বাচ্চার বাজার। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার সহ অন্যান্য সকল মুরগির রেটে মোটামুটি একটু কমছে। তো আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সেই রেটে আপনাদেরকে জানাচ্ছি। আজকে সোনালি নর্মাল নিতে পারবেন নয় টাকায়, ক্লাসিক দশ টাকায়, কুয়েল আট টাকা পঞ্চাশ পয়সায়, কালার বার্ড ষোলো, টাইগার সে সুবর্ণরাজ সতেরো, হাইব্রিড নর্মাল এগারো, হাইব্রিড সুপার বারো, সাদা ফাউমি পনেরো, মিশরি ফাউমি উনিশ, দেশি সাতত্রিশ, টার্কি একশো পঁচিশ, তিতির নব্বই, বেজিং পঁচানব্বই, পেকিং একশো তিরিশ, চীনা হাঁস একশো পনেরো, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আটত্রিশ, যেটা পঁচিশ দিনের কুয়েল আছে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকায় নিতে পারবেন। এই ছিল আমাদের কাছে এই মুহূর্তে যে জাতের বাচ্চাগুলো পাচ্ছেন। এই জাতের বাচ্চাগুলো থেকে সর্বনিম্ন দুইশো এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে। তো আপনারা যারা আমাদের ভিডিও নতুন দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা পুরাতন আছেন অন্যজনকে দেখার জন্য শেয়ার করে দিন। সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি একশো দশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সোনালি, টাইগার, কালার বার্ড, সেসু, হাইব্রিড এইগুলো কিন্তু মোটামুটি একশো সত্তর পঁচাত্তর টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আর অরিজিনাল সোনালি, ক্লাসিক, নর্মাল এগুলো মোটামুটি একশো পঁচানব্বই টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এখানে নুরুল খুলনা থেকে লিখেছেন একশো তিরিশ টাকায় ব্রয়লার, ফাইজুর গাজীপুর থেকে লিখেছেন একশো তিরিশ টাকায় ব্রয়লার, সজীব সিরাজগঞ্জ থেকে লিখেছেন একশো সাতত্রিশ টাকায় ব্রয়লার, সাইদ কক্সবাজার থেকে লিখেছেন একশো পঁয়ত্রিশ টাকায় ব্রয়লার, মাহফুজ সিলেট থেকে লিখেছেন একশো তিরিশ টাকায় ব্রয়লার। ব্রয়লার বাচ্চা আজকে এগারো টাকা থেকে পনেরো টাকা পর্যন্ত কেনা বেচা হবে। তবে আন্ডার রেটে নাকি অনেক জায়গায় কেনা বেচা হচ্ছে। আমি এটা এমআরপিটা আপনাদেরকে বলে দিলাম, আপনারা আন্ডার রেটে কোনো জায়গা থেকে কিনতে পারলে অবশ্যই জানাবেন যে এত টাকায় কিনতে পারছি। ব্রাউন ককটা দশ টাকায়, ব্রাউন লেয়ারটা চল্লিশ থেকে সাতচল্লিশ টাকা পর্যন্ত। এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। পরবর্তী সময় যে কোনো ধরনের তথ্য পেতে বা আমাদের কাছে আসলেই আপনাদেরকে শেয়ার করে দিব, সেজন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটি অল করবেন, যাতে আমরা ভিডিওটা ছাড়া মাত্র আপনার এইখানে একটা নোটিফিকেশন যায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে ইনশাল্লাহ।